এগুলো কেউ পেয়ে গেলে নন ভেজ খাবার ভুলে যাবে হয়তো, আমার মনে হয়।
রেশমি কাবাব আছে, টিক্কা কাবাব, হরিয়ালি কাবাব, উইংস, তন্দুরি, পেয়ারে কাবাব।
আরো অনেক
এটা হলো পালক কর্ন পনির,
পালক পন পনির, এটা কি দাম আছে?
এটা চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার টাকা।
এটা পিস পনির বা মটর পনির, এটা তিরিশ হাজার টাকা দাম।
পিস পনির, মটর পনির, এটা তিরিশ হাজার টাকা। বাপরে বাপ।
এটা চানা পনির মশলা, এটা তিরিশ হাজার টাকা দাম।
এটা চানা পনির তিরিশ হাজার।
এটা ডাল মাখানি তিরিশ হাজার টাকা দাম।
ডাল মাখানি, দুটোর কম্বাইন্ড করে পাঞ্চ করে খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো দেখো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আবারও চলে এসেছি আজকে কলকাতায়। কলকাতায় আবারও আজকে ভিডিও হবে আগের দিনের মতো। তো এই মুহূর্তে কলকাতায় আমি এসপ্ল্যানেডে দাঁড়িয়ে রয়েছি। আশা করি এসপ্ল্যানেড শুনে তোমরা বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কোথায় হতে চলেছে, এসপ্ল্যানেডের কোথায় হতে চলেছে আমি তো নিজেই জানি না। এসপ্ল্যানেডে পুরো ঝোপ জঙ্গলের মাঝে ঢুকে রয়েছি, কোথায় ভিডিও করবো আজকে এই ঝোপ জঙ্গলের মাঝে ফুড ব্লগিং হবে। আরে আর কি মারছিলাম, এত চাপ নিও না। আজকে এসপ্ল্যানেডে এসেছি, ডেকার্স লেনে ভিডিওটা শুরু করব। প্রথমেই যাব এখন সকাল প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে চিত্তবাবুর দোকানে গিয়ে, যে চিত্তবাবুর ফেমাস চিকেন স্টু আর ওই স্যাকা পাউরুটি, সেটা দিয়ে আমাদের ব্রেকফাস্টটা আজকে চালু হবে। তো সেখানে গিয়ে কথা হচ্ছে। আই যাবে যারা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমি কৃষ্ণা, তোমরা দেখছো Bong Krishna, welcome to my channel. খাও পিও চিল করো। চলো যাওয়া যাক ডেকার্স লেনে চিত্তবাবুর দোকানে এই গরম গরম চিকেন স্টু আর স্যাকা পাউরুটিটা খাওয়া যাক। চলো ইয়েস। দেখো চিত্তবাবুর দোকানে চলে এসেছি। দাদা এখানে কি কি পাওয়া যায় একটু বলে দেবেন তো?
কি কি পাওয়া যায়? সবই পাওয়া যায়।
হ্যাঁ,
ভেজ চপ আছে, ভেজ চপ আছে।
এটা কি রয়েছে?
এটা এটা ভেজিটেবল কাটলেট,
ভেজ চপ রয়েছে, এটা এটা ভেজিটেবল কাটলেট রয়েছে, ফিশ চপ রয়েছে,
এটা ফিশ চপ, এটা হাঁসের ডিমের ডেভিল মাটন কিমা দিয়ে, গোটা হাঁসের গোটা হাঁসের ডিমের ডেভিল
হাঁসের ডিম মাটন কিমা দিয়ে। কি দাম আছে এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এখানে আর এটা batter fry
এটা ফিশ ফ্রাই, এটা fish batter fry, এটা ফিশ ফিঙ্গার, এটা ডায়মন্ড ফিশ ফ্রাই, এটা ফিশ রোল, আর এটা বোনলেস একশো পনেরো, আর এটা বোনলেস চিকেন পকোড়া তিন পিস পঞ্চাশ।
ফিঙ্গার, ফিশ রোল. এটা ফিশ রোলের কি দাম আছে? একশো পনেরো। এটা কি রয়েছে? খিচুড়ি,
খিচুড়ি, এই দেখো লাবড়া, এই যে টমেটো আমের চাটনি আছে, বেগুন বেগুনি ভাজা আছে,
ল্যাবড়া, আমের চাট, বেগুনি ভাজা আছে, নাকি ঘুগনি রয়েছে।
এখানে ঘুগনি আছে, এখানে চিকেন স্টু আছে,
আর এটাই সেই, এটাই হচ্ছে চিকেন স্টু। এক পিস দেখিয়ে দিন চিকেনটা।
এই যে চিকেনটা আছে।
বেশ বেশ বেশ। আলু, পেঁপে, বিনস, গাজর দেওয়া রয়েছে। আপনাদের দোকানের টাইমিংটা কি রয়েছে?
আমার দোকান সন্ধ্যের টাইম হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি নটা, সোম থেকে শনি, রোববার দিন বন্ধ থাকে।
মানে রবিবারটা বন্ধ থাকে। বেশ,
পুজোর আগে দুটো রোববার খোলা থাকে।
তো দেখো Dacres Lane ভেতরে ঢুকে কি কি খাবার দাবার পাওয়া যায় সেটা তোমাদের চিত্তবাবুর দোকানে গিয়ে সবকিছু দেখিয়ে দিলাম। এবার এখানকার সেই ফেমাস ইউএসপি যেটা বলতে গেলে চিকেন স্টু, সেটাই নিয়ে নিয়েছি। ঠিক এরকম দেওয়া হয়েছে এক পিস এরকম বড় সাইজের চিকেন, আর সাথে দুটো এরকম সাথে সেঁকা পাউরুটি দেওয়া হয়েছে। এটার দাম নিয়েছে পাউরুটি দিয়ে চিকেন স্টুটার একশো কুড়ি টাকা। আমি শুধু চিকেন স্টুটার প্রাইস জানি না কত, বললো এনারা এই পাউরুটি দিয়ে চিকেন স্টুটার প্রাইস একশো কুড়ি টাকা। এবার চলো টেস্ট করে বলা যাক চিকেন স্টুটা কেমন, কারণ পাউরুটিটা তো যেরকম হয় সেরকম, পাউরুটিটার ব্যাপার মানে কিছু বলারই নেই। চিকেন স্টুটা ট্রাই করা যাক। সো দেখো ঠিক এরকম পরিমাণ চিকেন স্টু দেওয়া হয়েছে, ওপরে একটা পাতলা গ্রেভি মানে ঠিক ঝোল ঝোল টাইপের রয়েছে, সাথে এরকম বড় বড় গোটা গোটা দুটো গাজর রয়েছে, পেঁপে রয়েছে, সাথে এরকম একটা গ্রেভি রয়েছে। গ্রেভিটা টেস্ট করে বলা যাক কেমন খেতে। ইয়েস, মানে কি বলবো একদম হেলদি, মানে তেল বেশি নয় মশলা বেশি নয়, একদম তেল মশলা যেটা সবচেয়ে কম ব্যবহার করে যেটা বানানো হয় ঠিক সেরকম, একদম হেলদি অ্যান্ড টেস্টি খেতে। একটু পাউরুটিটা দিয়ে এর গ্রেভিটা দিয়ে ট্রাই করা যাক কেমন খেতে। বেশ ভালো খেতে, আর পাউরুটিটা সেকে দেওয়ার কারণে আরো একটু টেস্টটা বেশি ইফেক্ট করছে, বেশ ভালো লাগছে খেতে। আর গাজর আর পেঁপের ব্যাপারে তো কিছু বলারই নেই, যেরকম থাকে। চিকেনটা ঠিক এরকম একটা ব্রেস্টের পিস দেওয়া হয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি। চিকেনটা একটু দেখানো যাক তোমাদেরকে, মানে একটা এত ছোট প্লেটে দেওয়া হয়েছে, আমি ঠিক মতো তোমাদেরকে মানে বুঝিয়ে দেখাতেও পারছি না। এরকম একটা সফট, বেশি মানে টাইট বলতে গেলে বেশ ভালো। চিকেনটা ট্রাই করা যাক এরকম জুসি, একটু এটা দিয়ে। চিকেনটা দুর্দান্ত লেভেলের সফট রয়েছে, বেশ টেস্টি রয়েছে। চিকেনটার ভেতরে সেরকম ভাবে মশলাপাতি ওরকম ঢোকেনি, শুধু চিকেন বয়েলড চিকেনের যেরকম ফ্লেভার আছে ঠিক সেরকম। কিন্তু এই গ্রেভিটা না তোমরা দেখতে পাচ্ছ, যতটা দেখানোর চেষ্টা করছি আমি, এই গ্রেভিটা দুর্দান্ত, মানে জাস্ট হেলদি অ্যান্ড টেস্টি, একদম মশলাপাতি নেই বললেই চলে, তেলও নেই বললেই চলে, বেশ টেস্টি খেতে লাগছে, বেশ ভালো, মাস্ট ট্রাই। এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। তো দেখো চিত্তবাবুর দোকান থেকে খাওয়া দাওয়া করার পরে একটু এগিয়ে চলে এসেছি, আমার পেছনেই দেখতে পাচ্ছ জয় মা তারা হোটেল আছে, ওই অরুণদার হোটেল, সেখানে গিয়ে আজকে খাওয়া দাওয়াটা হবে, মানে আজকে কি এখনই হবে, চলো যাওয়া যাক। তো জয় মা তারা অরুণদার হোটেলের ভেতরে চলে এসেছি। আমি দেখছি অরুণদা নেই এখন, তাই একটা দাদাকে পেয়ে গেছি, তার থেকে জেনে নেবো আজকে অরুণদার হোটেলে কি কি রয়েছে।
পেমেন্ট করে দেবেন।
অরুণদার হোটেলের ভেতরে চলে এসেছি, অরুণদা নেই দেখতে পাচ্ছি, অরুণদা নেই নাকি এখন?
না, অরুণদা একটু কাজে বেরিয়েছে।
কাজে বেরিয়েছে। ঠিক আছে, আজকে তোমার হোটেলে কি কি রয়েছে একটু আমাকে বলে দাও না।
তাহলে এটা হলো পালক কর্ন পনির,
পালক পন পনির, এটা কি দাম আছে?
এটা চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার টাকা পিস পনির, মটর পনির এটা তিরিশ হাজার টাকা, বাপরে বাপ।
এটা পিস পনির বা মটর পনির, এটা তিরিশ হাজার টাকা দাম। এটা চানা পনির মশলা, এটা তিরিশ হাজার টাকা দাম।
এটা চানা পনির তিরিশ হাজার।
এটা ডাল মাখানি তিরিশ হাজার টাকা দাম।
ডাল মাখানি,
এটা মশলা কুলচা পার পিস পনেরো হাজার টাকা দাম, এক পিস পনেরো হাজার টাকা।
মশলা কুলচা আট পিস পনেরো হাজার টাকা, এক পনেরো।
এটা হলো আলু সিক্সটি ফাইভ, তিরিশ তিরিশ হাজার টাকা দাম।
সিক্সটি ফাইভ, এটা কি দাম আছে?
এটা পনির ভর্তা,
পনির ভর্তা, এটা কি দাম আছে?
এটা এটাও তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার।
এটা ফুলকপি গন্ধরাজ,
ফুলকপি গন্ধরাজ, এটা কি দাম আছে?
এটা চল্লিশ হাজার টাকা দাম। এটা পনির স্টাফ পটেটো, এটাও চল্লিশ হাজার টাকা দাম।
স্টাফ পটেটো,
এটা নবরত্ন পনির, তিরিশ হাজার টাকা দাম।
এটা কি দাম আছে?
এটা হলো বাসমতি পোলাও, এটা পঞ্চাশ হাজার টাকা দাম।
বাসমতি পোলাও
এই হলো বেগুন সুন্দরী, এই বেগুন সুন্দরী ওটা না, এটা কুড়ি হাজার টাকা পিস। সঙ্গে আছে গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডালের খিচুড়ি, হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা দাম।
কুড়ি হাজার টাকা পিস। বাপ, এটাই স্পেশাল খিচুড়ি নাকি? ওই পঞ্চাশ হাজার টাকা। বেশ বেশ। আমার জন্য কি কম্বো লাগালে তুমি?
এটা স্টাফ পটেটো আছে, পনির ভর্তা আছে, দু পিস কুলচা আছে, সঙ্গে ধনেপাতার চাটনি আর স্যালাড, একটা করে রূপোর চামচ। টোটাল মিলিয়ে এক লক্ষ টাকা এক প্লেটের দাম, এক লক্ষ টাকা।
রূপোর চামচ এক লক্ষ টাকা। বাপ রে বাপ, বেশ দামি প্লেট, ভালো করে ধরতে হবে। জয় মা তারা অরুণদার হোটেল থেকে এই একটা কম্বো সাজিয়ে নিয়েছি নিজের মতো করে। এখানে কম্বোটায় দেওয়া হয়েছে ধনে পাতার চাটনি রয়েছে, সাথে স্টাফ আলুর দম রয়েছে, যেটা প্রাইস বললেন আমি ভুলে গেছি, কারণ অতগুলো খাবারের দাম বলেছে আমি ভুলে গেছি। এটা টোটালটার প্রাইস হচ্ছে একশো টাকা, ওনারা এক লক্ষ টাকা দাবি করছেন এটা। আর সাথেই পনির ভর্তা দেওয়া রয়েছে, আর স্টাফ আলুর দম রয়েছে, তাতে ধনে পাতার চাটনি, এরকম সাইজের দুটো মশলা কুলচা দিয়ে সাথে স্যালাড দিয়ে এটার প্রাইস এক লক্ষ টাকা। বেশ দামি একটা কম্বো ধরে রয়েছে। দেখো সব ব্লগাররাই এখানে এসে এখানকার স্পেশাল যে খিচুড়ি আর বেগুন সুন্দরীটা ট্রাই করে, বাট আমি না খিচুড়ি একদমই পছন্দ করি না, সে যতই ভালো খিচুড়ি হোক না কেন আমার ভালো লাগে না। তাই আমি এখান থেকে খিচুড়ি আর বেগুন সুন্দরীটা ট্রাই করিনি, এই কম্বোটা সাজিয়ে নিয়েছি। এবার এটা ট্রাই করে বলা যাক কেমন খেতে। তাহলে এবার বেশি কথা না বলে খাওয়া যাক। প্রথমে এই কুলচাটা দিয়ে পনির ভর্তাটা ট্রাই করা যাক। কুলচাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখাবে ক্যামেরাম্যান। কুলচাটাতে না ঠিক পনিরের স্টাফিং দেওয়া রয়েছে, মশলা কুলচা এনারা দাবি করেছেন। মানে কুলচাটা আমি দেখিয়ে দিচ্ছি, পনিরের স্টাফিং রয়েছে কুলচাটার মধ্যে ঠিক এরকম, আর মশলাপাতি রয়েছে ভেতরে। বেশ ভালো খেতে। এই পনির ভর্তাটা দিয়ে কুলচাটা বেশ যাচ্ছে বলতে গেলে, বেশ টেস্টি লাগে খেতে। পনির ভর্তাটার মধ্যে আমি দেখাচ্ছি, মানে একদম কাজু কিশমিশ, ওপর দিয়ে মাটার রয়েছে, পনির একদম মানে পুরো পনির ভর্তি, মানে এমন নয় কি অল্প পনির রয়েছে, ভর্তা যেহেতু পুরো পনির রয়েছে। আর টেক্সচারটা দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে দেখতে গেলে, বেশ দুর্দান্ত। চলো এবার স্টাফ পটেটোটা দিয়ে কুলচাটা ট্রাই করা যাক। একটু স্টাফ পটেটোর গ্রেভিটা দিয়ে কুলচাটা ট্রাই করি কেমন খেতে।
স্টাফ পটেটোর গ্রেভিটা দিয়ে কুলচাটা খেয়ে যতটা বুঝতে পারলাম, এটার মধ্যে না ভরে ভরে চাল মগজ পোস্ত এইগুলো দিয়ে বানানো হয়েছে, মানে মুখে না জাস্ট কাজু বাদাম মানে ভরে ভরে দিয়ে মানে বানানো হয়েছে। জাস্ট টেক্সট, এটারও টেক্সচারটা দেখো একদম কি বলবো জাস্ট দুর্দান্ত। এগুলো কেউ পেয়ে গেলে নন ভেজ খাবার ভুলে যাবে হয়তো, আমার মনে হয়। এবার স্টাফ পটেটোটা দেখানো যাক। স্টাফ পটেটোটা ভেতরে না এই দেখো জাস্ট ওয়াও, এই দেখো এটার মধ্যে ঠিক এরকম পরিমাণ ফিলিং দেওয়া রয়েছে, পনির রয়েছে, আরো মশলাপাতি দিয়ে। এইটা জাস্ট এমনি ট্রাই করি কেমন খেতে। মিষ্টি মিষ্টি রয়েছে, বেশ বেশ ভালো খেতে। ভেতরের স্টাফিংটাও বেশ ভালো। স্টাফ পটেটো তো দুর্দান্ত খেতে। এমনি শুধু ধনে পাতার চাটনিটা খাওয়া যাক, বেশ ভালো একটা গাঢ় টেক্সচার মনে হচ্ছে, এটা খেয়েও দেখা যাক। বেশ ঝাল ঝাল রয়েছে, টক টক, বেশ ভালো খেতে, মানে তেঁতুল পেতুল দিয়ে বেশ ভালো তৈরি করা আছে, বেশ ভালো লাগছে খেতে। তো Dacres Lane এর ভেতরে ঢুকলে পর পর খাবার দাবারের দোকান রয়েছে, পর পর ওই অরুণদা জয়মাতারা ওখান থেকে আমি খেয়েছি। তার এগিয়ে গেলেও কাকু খাবার দাবারের দোকান রয়েছে তো, আরো এগিয়ে গেলে খাবারের মেলা বলতে গেলে পুরো গলি রয়েছে। অরুণদার পরে আরো অনেক দোকান রয়েছে, বাট আমি আর ভেতরে ঢুকছি না, খেয়ে দিয়ে পুরো পেট ভর্তি হয়ে গেছে। এই Dacres Lane থেকে বেরিয়ে যাচ্ছি, এবার বেরিয়ে কোথায় যাওয়া যায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো দেখো প্রথমে ওই এসপ্ল্যানেডে গেছিলাম, এসপ্ল্যানেড থেকে Dacres Lane থেকে খাওয়া দাওয়া করার পরে একদম ডাইরেক্ট পনেরো কুড়ি মিনিট হাঁটা পথে চলে এসেছি একদম প্রপার নিউ মার্কেটে। আর এখন প্রায় চারটে মতো বাজতে যায়। নিউ মার্কেটে একটা ফেমাস দোকানে এসেছি, বহু পুরনো একটি চাট সেন্টারে। চাট সেন্টারের নাম শুনে তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় এসেছি। আজকে এসেছি নিউ মার্কেটের একটি বিখ্যাত চাট সেন্টার, যার নাম জিতলাল চাট সেন্টারে। তাহলে এখানে গিয়ে খাওয়া দাওয়া করা যায়। নিউ মার্কেটে জিতলাল চাট সেন্টার ফেমাস একটি দোকানে চলে এসেছি। আপনি কি জিতলাল?
না, আমার যে ওনার মালিক, মানে আমার যে মালিক ছিল উনি ছিল, ওনার নাম ছিল জিতলাল।
মানে আপনি কি এই দোকানে এখন ওনার তো নাকি?
ওনার বলতে আমি এখানে কাজ করি বহুদিন থেকে বাবু।
এটা কত বছর পুরনো দোকান আছে?
দোকান তো হয়ে গেল তোমার ধরে নাও সত্তর পঁচাত্তর বছর হবে। আমি উনিশশো একাত্তর সালে যখন এসেছিলাম তখন আমার বয়স হবে সাত থেকে আট বছর। তো সেই থেকে এই পর্যন্ত মোটামুটি এখন এখানেই আছি আমি।
বাপরে বাপ, ও বাপ। ঠিক আছে, তো আপনাদের এখানে কি কি স্পেশাল রয়েছে চাটের মধ্যে?
স্পেশাল তো মোটামুটি আমার চাট তো ভালোই হয়, মানে চাট, দই বড়া, পাপড়ি চাট, মিক্স চাট, এগুলো যা কিছু আমার কাছে আছে সবগুলোই ভালো।
মানে স্পেশাল কোনটা? এইগুলো সব মিক্সচারটাই ভালো।
স্পেশাল মিক্সচারটাই ভালো, মিক্সচারটাই ভালো।
তাহলে আজকে আমাকে কি খাওয়াবেন? মিক্সচারটাই খাওয়াবেন তাহলে আজকে আমাকে?
তাহলে যেটা পছন্দ বলবো সেটাই আমি খাওয়াবো। তুমি কি কি খাবে?
তাহলে মিক্সচারটাই আমাকে খাওয়ান আজকে, দেখি ট্রাই করে কেমন খেতে। সেই কচুরি
হ্যাঁ, এগুলোই কচুরি, এগুলোকে ভেঙেই বানাবো। দেখো
ভেঙে বানাবে।
এটাই হলো আমার মিক্সচার। এইটা ভাঙার পরে এইগুলো যে মালগুলো দেওয়া হবে, এই দেখো এগুলো আলু, বয়েল আলু,
এটা কি রয়েছে? বয়েলড আলু রয়েছে, বয়েলড আলু রয়েছে।
এটা আমার বেসনার ফুলরি আছে, ফুলরি আছে, হ্যাঁ একবারে পুরো মানে ভেজ।
বেসনের ফুলুরি নিজস্ব তৈরি নাকি? ঝুরি ভাজা, এটা কি ভাজা মশলা নাকি?
এগুলো জিরে জিরে গুঁড়ো আছে, জিরেটা একবারে ভাজা ভাজা হলো, ভাজা হলো খুব সৌন্দর্য হয়, দেখতে খুব ভালো লাগে বা খেতেও ইন্টারেস্টিং ভালো হয়। আর এইটা বিট লবণ আর আমার টাটা সল্ট দুটোই মিক্স।
ও বেশ,
আর এটা হলো আপনার কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনিয়া পাতা চাটনি আছে।
মানে এটা নিজস্ব তৈরি নাকি?
পুরো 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 সবগুলোই আমরা নিজেরাই করি সব বাড়িতে। এইটা আমার খেজুর, তেঁতুল, ওই আমার স্পেশাল দই।
রয়েছে একটু। হ্যাঁ এটাই, এটা কি বরফ দেওয়া রয়েছে নাকি একদম?
এটাই বরফ না দিলে দইটা টক হয়ে যাবে, ভালো লাগবে না।
ও আর ঠান্ডাও থাকবে বেশ।
ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকলে খুব ভালো লাগে বা সৌন্দর্য খেতেও ইন্টারেস্টিং একটা খুব ভালো লাগবে।
সো দেখো জিতলাল চাট সেন্টার থেকে এনাদের যে স্পেশাল একটা ইউএসপি আইটেম মিক্স চাট, সেটা নিয়ে নিচ্ছি। বানানোর পুরো প্রসেসিংটাই তোমাদের দেখালাম, তাই আর কিছু বলার নেই। এবার টেস্ট করার পালা। বেশ টেম্পটিং লাগছে দেখতে, টেস্ট করার পালা। বেশ ভালো খেতে, দারুণ খেতে, জাস্ট দারুণ। মানে ফিফটি ফাইভ দাম, পঞ্চান্ন টাকা। আর যেরকম বানানোর টাইমে দেখেছিলাম ফুলুরি এনাদের নিজস্ব তৈরি, সেটা একটা টেস্ট আসছে। আর বেশি টেস্ট আসছে ওপর দিয়ে যেই তেঁতুল ইমলির চাটনিটা দেওয়া হয়েছে, তেঁতুল ইমলিটা একই ভাই, তাই তো? এই ইমলির যে চাটনিটা দেওয়া হয়েছে এটা একটা বেশ ভালো টেস্ট আসছে।
দিদি বলুন দুটো
আর দইয়ের টেক্সচারটা দেখে নাও বেশ ঘন রয়েছে।
বসুন না ওখানে।
আর ঠিক এরকম সাইজের কচুরি রয়েছে, যেটা বড় কচুরি, ওনারা ওটা চুর করে বানান নাকি। আর আলু রয়েছে, মানে বেশ ভালো, সবকিছুরই মিলিয়ে মিশিয়ে টেস্ট আসছে মুখে গিয়ে, বেশ দুর্দান্ত লাগছে খেতে। পঞ্চান্ন টাকা অনুযায়ী এই কোয়ান্টিটি আর এই টেস্ট সাফিসিয়েন্ট, জাস্ট জাস্ট দারুণ খেতে, অসাধারণ। জি কাকু, তোমার দোকানের টাইমিংটা একটু বলে দেবে?
টাইমিং ওই সকালে বারোটা থেকে রাত্রি দশটা।
দশটা। আর নিউ মার্কেটে কোন জায়গাটায় রয়েছে একটু প্রপার বলে দেবে, আমি তো জানি না এখানকার।
নিউ মার্কেটের এই যে অপোজিটে যে দেখবে শ্রীরাম মার্কেট, শ্রীরাম মার্কেট আর light the light house, the light house যেটা সিনেমা হল ছিল ওটা তখন সিটি মার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সিটি মার্ট আর শ্রীরাম মার্কেটের একবার মার্ট সেন্টারে
মানে বলতে গেলে ওই ট্রেন্ডস রয়েছে, ট্রেন্ডস এর ঠিক উল্টো দিকে, উল্টো দিকে ওই ভেতরে ফুটপাথের ভেতরে।
ট্রেন উল্টো দিকে ভিতরটায় ফুটপাতটায় বার।
বেশ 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 ভালো লাগলো আপনার দোকানে চাট খেয়ে। আমি সবাইকে রিকমেন্ড করবো আপনার দোকানে আসার জন্য।
Thank you.
নিউ মার্কেট থেকে ওই জিতলাল চাট সেন্টার থেকে খাওয়া দাওয়া করার পরে এখন নেক্সট চলে এসেছি এখানকারই আরেকটা ফেমাস কাবাবের দোকানে, যেটার নাম জিসান চিকেন কর্নার। এখান থেকে আজকে খাওয়া দাওয়া করব। এখানে কাবাবস পাওয়া যায় নানান ধরনের, এখান থেকে কাবাব আজকে খাওয়া দাওয়া করব।
তো জিসান চিকেন কর্নারে চলে এসেছি। এখানে আপনাদের কি কি রকমের কাবাব পাওয়া যায় কাকু একটু বলবেন?
রেশমি কাবাব আছে, টিক্কা কাবাব, হরিয়ালি কাবাব, উইংস, তন্দুরি, প্যারে কাবাব,
আরো অনেক পেয়ারে কাবাব। আপনাদের এখানকার স্পেশাল কাবাব কোনটা রয়েছে?
প্যারে কাবাব আছে।
পেয়ারে কাবাব আছে।
হ্যাঁ, রেশমি কাবাব আছে।
এখন কি রেডি হচ্ছে এখানে? রেশমি কাবাব আছে।
হ্যাঁ,
আর ওপরে কি রেডি করে রাখা রয়েছে?
টিক্কা আছে, লজিজ কাবাব আছে,
লাজিজ কাবাব। আর ওখানে কি রাখা রয়েছে? এটা তান্দুরি আছে।
এটা তন্দুরি আছে, ফ্যামিলি কাবাব, উইংস।
আর এখানে আমি দেখছি সাইডে রেডি করা হচ্ছে, এগুলো কি রেশমি?
হ্যাঁ।
তো দেখো জিসান চিকেন কর্নার থেকে এতগুলো কাবাবের মধ্যে থেকে ওনাদের এই স্পেশাল ফেমাস পেয়ারে কাবাব নিয়েছি, যার দাম তিরিশ টাকা। এরকম দু পিস থাকে, শিক কাবাবের মতো কাইন্ড অফ বলতে গেলে দু পিস থাকে, এটার দাম তিরিশ টাকা। আর সাথে একটা গ্রিন চাটনি সার্ভ করা হয়েছে, আর সাথে পেঁয়াজ স্যালাড হিসেবে সার্ভ করা হয়েছে। পেয়ারে কাবাবটা শুধু ট্রাই করা যাক কেমন খেতে, দুর্দান্ত খেতে। তিরিশ টাকা অনুযায়ী দুটো এরকম কাইন্ড অফ শিক কাবাবের মতোই, নাম হচ্ছে পেয়ারে কাবাব, দুর্দান্ত খেতে। তিরিশ টাকার মধ্যে আমার বিশ্বাস হচ্ছে না এত কিছু দিয়ে ওনারা প্রোভাইড করছেন। তার উপর দিয়ে আমি দেখলাম বাটার দিয়েছিল, ক্রিম দিয়ে মানে বানিয়েছিল, বেশ ভালো খেতে। এবার একটু যে চাটনিটা দিয়ে ট্রাই করা যাক, বেশ ভালো খেতে। তো দেখো ভিডিওর শেষে মানে আর কিছু খুঁজে পাচ্ছিলাম না, এত সকাল থেকে এখন অব্দি এত যা খেয়েছি পেট পুরো ভার। একটা সোডার দোকান দেখতে পেলাম, যেখান থেকে আমি এই এক গ্লাস সোডা নিয়েছি, জিরা সোডা আর পুদিনা সোডাটা মিক্স করে নিয়েছি। এটার দাম কুড়ি টাকা, টেস্ট করে বলা যাক। দুটোর কম্বাইন্ড করে পাঞ্চ করে খাচ্ছি, বেশ ভালো লাগছে টেস্ট। কুড়ি টাকা দাম আছে এই সোডার দোকান। দোকান থেকে এখান থেকে সোডা খেলাম সারাদিনে এত কিছু খাওয়া দাওয়ার পরে। তুমি কোথায় বসো কাকু এই নিউ মার্কেট এরিয়াতে?
চার নম্বর মেট্রোর সামনে।
তো দেখো আজকে কলকাতায় এসপ্ল্যানেড আর ধর্মতলার নিউ মার্কেট জুড়ে বেশ ভালোই সারাদিনটা কাটলো এবং খাওয়া দাওয়াটা হলো। আজকের ভিডিওটা একটা ভালো তোমাদের কাছে প্রেজেন্ট করতে পেরেছি হয়তো। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না জানো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করো, কি করছো? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিও এরকম আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। খাও পিও চিল করো।